কয়েকদিন ধরেই শপিংয়ে যাব বলে ভাবতেছিলাম, কিন্তু হয়ে উঠতেছিল না। এই উইকে, নেক্সট উইকেই হচ্ছে গিয়ে thanks giving, তো কয়েকটা দাওয়াত আছে, ওইখানে যাওয়ার জন্য ড্রেসের সাথে কিছু কিনবো। তো এই জন্য বার্লিংটনে গেলাম, গিয়েই এই জুতার সেকশনটাতে শুরুতেই ঢুকলাম যে আমার ড্রেসের সাথে কোনটা মিলে। তো মিলার পরে এখানের এই পেয়ারটা আমার ভালো লাগছে। তারপরে ভাবলাম যে ঠিক আছে দেখি, মানে যদিও আমি হিল পরি না, কিন্তু এইটা ভালো লাগতেছিল যে আমার ড্রেসের সাথে যাবে মনে হচ্ছিল। তো এই নিয়ে ট্রায়াল দেওয়া শুরু করলাম যে দেখি আমার পায়ে কেমন লাগে। এখন দিয়ে দেখতেছি যে না, এটার সাইজ মিলতেছে না। আমার পায়ে আসলে 6, 6.5 হলে হয়ে যায়। এই জুতোটা 6, 6.5-এর সেকশনেই ছিল, কিন্তু হচ্ছে দেখতেছি পায়ে দিয়ে যে সেটা মনে হয় 8 হবে। তারপরে এই ছোট্ট ব্যাগটা দেখলাম, ব্যাগটা ভালোই লাগছে, কিন্তু নেই নাই। এরপর আসলাম এই শালের সেকশনে। এই শালটা আমি এর আগেও দেখে গেছি, কিন্তু ওই টাইমে প্রাইস ট্যাগ ছিল না, ওই জন্য নিতে পারি নাই। তো এইভাবে এটা মাথায় রেখে আরও কয়েকটা দেখে নিলাম যে দেখি এর চাইতে বেটার কিছু পাই কিনা। তো পরে ভাবলাম যে না ঠিক আছে, এর মধ্যে আর নতুন কিছু ভালো লাগতেছিল না, যেটা মাথায় ঢুকছে যে ওইটাই নিতে হবে। তারপরে শেষে ওইটাই নিয়ে নিছি। নিয়ে আমি হচ্ছে ওই আইব্রোয়ের একটা সেকশনে গেলাম, গিয়ে দেখি যে কি নেওয়া যায়। তো এটা এই সেট আর ব্ল্যাক আরেকটা সেট, এই দুইটার মধ্যে আমি কনফিউজ ছিলাম যে কোনটা নিব কোনটা নিব। তো শেষে ভাবলাম যে দুইটার মধ্যেই সেম জিনিসপত্র আছে, তো একটাই নিয়ে নেই। পরে পিঙ্ক কালারটা নিলাম। তো এইখানে আসার পরে দেখতেছি যে অনেক ছোটো ছোটো জিনিস, যেটা হচ্ছে আপনি কাউকে গিফট দিতে চাইলে বাচ্চাদেরকে দিলে ওরা অনেক বেশি খুশি হবে। তারপরে হচ্ছে এখানে এসে ঘড়ির সেকশনে আসলাম। এই ঘড়ির সেকশনে এসে এই ঘড়িটার সেটটা আমার ভালো লাগছে, কিন্তু নিয়ে নিতে চাচ্ছিলাম। পরে দেখি যে এটার যে চুড়ি আছে, মানে ওই ঘড়ির সাইড হচ্ছে অনেকগুলা চুড়ি আছে, তো ওই চুড়িগুলো আমার হাতের সাইজ থেকে বড় হয়ে যাবে। আর এই নেক পিসে দেখেন, এই নেক পিসটা সুন্দর, কিন্তু এটার আরেকটা কানের দুলটা নষ্ট, কি জানি স্টোনটা মনে হয় পড়ে গেছে। তো অনেক লম্বা লাইন পার হয়ে আসলাম যে পেমেন্টের জন্য। তো পেমেন্টের ক্ষেত্রে আসার পরেও ওরা মানে দেখতেছিল যে ওই যেটার আমার এই শালটার যে প্রাইস ট্যাগ ছিল না, তো ওদেরকে বললাম যে একটু চেক করে দেখো তো ওটার প্রাইস কেমন। তো ওরা পরে ওরা বলতেছে ঠিক আছে আমি ওইগুলাকে আগে স্ক্যান করে নেই, তারপরে তোমার এইটাকে আমি দেখতেছি। তো ওরা দেখে বললো যে এটা 699-এর মতো নিবা নাকি? তো আমি বললাম হ্যাঁ দিয়ে দাও, এটা কোনো সমস্যা নাই। পরে ও দিয়ে দিল। তারপরে হচ্ছে ও সুন্দর মতো আমাদেরকে বলতেছিল যে মেম্বারশিপ কার্ড আছে কি না, তারপরে হচ্ছে মানে ভালো মন্দ ওইগুলো আর কি জিজ্ঞাসা করতেছিল। এত পোলাইট ওরা, মানে যে কোনো প্রবলেমে পড়লে ওরা কাস্টমারকে এত ভালোভাবে হ্যান্ডেল করতে পারে, সেটা আমি বাংলাদেশে এরকম দেখি নাই। বাংলাদেশে দেখছি যে ওদেরকে একবার জিজ্ঞাসা করলে ওরা অনেকবার বিরক্ত হয়ে যায়, মানে কাস্টমারদেরকে ভালোভাবে হ্যান্ডেল করতে পারে না। কিন্তু এদেরকে মানে এখানে কাস্টমারকে এত ভালোভাবে হ্যান্ডেল করে ওরা যে মানে আপনি একবারের জায়গায় কয়েকবার জিজ্ঞাসা করলে ওরা আনসারই দিবে। এই তো শেষ হলো আমার শপিং। Thank you.